আমরা এই পথসভায় দু একটি কথা আপনাদের কাছে নিবেদন করব। যারা
কি করবো আমি?
এই মাইকের আওয়াজ শুনছেন,
হ্যাঁ।
আমাদের সঙ্গে উপস্থিত আছেন খাঞ্জাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মহোদয়, যুব নেতা উপস্থিত আছেন, সবাইকে
হ্যাঁ, সব সব নিচ্ছে না। হ্যাঁ, লে লে।
যারা দীর্ঘ পথ আমাদের সঙ্গে মিছিলে হাট মিছিলে এলেন, তাদের প্রত্যেককেই ঘাটাল সাংগঠনিক জেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি। কয়েকটা বিষয় আমাদেরকে জানতে হবে যে আগামী কিছুদিনের মধ্যে লোকসভা নির্বাচন, আমরা লক্ষ্য করলাম যে উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে প্রাককালে বিজেপি এমন ভাবে প্রচার করছে যেন এখন বিধানসভা বা পঞ্চায়েত নির্বাচন হবে। স্থানীয় প্রশাসনের যখন নির্বাচন হয় তখন তার প্রেক্ষিত একরকম থাকে, এলাকার মানুষের সেন্টিমেন্ট থাকে কে পঞ্চায়েতের প্রার্থী, পঞ্চায়েত সমিতির প্রার্থী বা জেলা পরিষদের প্রার্থী হবেন। যখন বিধানসভা ভোট হয় তখন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভা কারা থাকলে রাজ্য প্রশাসন ঠিকঠাক মতো চলবে সেই আলাপ আলোচনা আছে। আর এটা লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে কেন্দ্রের প্রধানমন্ত্রী সহ কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন করা হয়। আমরা বিগত যে পাঁচ বছর আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভা রয়েছে, সেই মন্ত্রিসভার রিপোর্ট কার্ডের উপরে চিন্তা ভাবনা করে আমরা ভোট দেব। প্রত্যেকটা আপামর জনসাধারণের যে প্রয়োজন, আশু প্রয়োজন, সেই প্রয়োজন হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং স্বাস্থ্য।
ওপাশে উঠেছে।
এর উপরে নির্ভর করে আমরা দেখব যে নরেন্দ্র মোদী আমাদেরকে কি কথা দিয়েছিলেন, সেই কথা রেখেছেন কিনা। প্রথমে উনি দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পরে পরে বলেছিলেন যে বেকার যুবকদের চিন্তা করার, শিক্ষিত বেকার যুবকদের চিন্তা করার কোনো কারণ নাই, আমি বছরে দু কোটি করে চাকরি দেব। আপনারা পাবলিক ডোমেনে দেখুন এই কথা বলেছেন কিনা। তাহলে চোদ্দ উনি ক্ষমতায় এসছেন, আজকে চব্বিশ সাল, দশ বছরে দশ দুগুণে কুড়ি কোটি কোটি শিক্ষিত বেকারের চাকরি হওয়ার কথা ছিল, কিন্তু কুড়ি কোটি তো দূরের কথা,
নে বিস্কুট আমার জন্য চালিয়ে।
এই এলে এলে পুলিশ।
বাংলার মানুষের উনি চাকরি দিতে পারেননি, বরং বিভিন্ন সেক্টরে উনি বহু শিক্ষিত ছেলের চাকরি কেড়ে নিয়েছেন।
হ্যাঁ, ছবি তুলে কি হবে? এইসব বক্তব্য শোনার লাভ নেই, যা করার করে দিয়েছে সে। এটা ফালতু বকে কি লাভ হবে?
উনি কথা দিয়েছিলেন
যা করার তো সে করেছে, আমরা খালি।
যে বাইশ সালের মধ্যে, ইংরেজির বাইশ সালের মধ্যে কোন